সারা বেথিত বিনা বাদে সারা বেথিত বিনা বাদে সারা বেথিতো বিনা বাদে ইল্লা গেরু সিওয়া সাওয়া হাসা আদা খলা

হাসা হাস আদা হাসা আজকে আমরা যে জিনিসটা পড়তে যাচ্ছি এটা মূলত আরবি ভাষার সব চাইতে কষ্টদায়ক মনে রাখার ক্ষেত্রে কষ্টদায়ক একটি ঝামেলাকর জিনিস কষ্টকর ঝামেলা কর কষ্টকর কর এটাকে একটু ভিন্ন পদ্ধতিতে জানার চেষ্টা করবো আসলে মদিনার আরবি শেখা আর মদিনার যে আরবি শেখার বই সেটা আসলে অনেক সুন্দর সেই বইয়ের সাথে আমি আরবি ইংরেজি আর বাংলার একটা সংমিশ্রণ করে সেভাবে বোঝার চেষ্টা করেছে আর লাইন বাই লাইন উঠিয়েছি হেদায়তুন নাহ থেকে কোথায় থেকে আমার জানা মতে কয়েকশো গ্রামারের বই পড়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় তো হেদায়তুন নাহুর ভাষাটা এতটা বেশি সহজ যে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না তো হেদায়তুন নাউ ইবারত অনুযায়ী আমরা আস্তে আস্তে জানব অনেক কয়েকটা ক্লাসে জানব কিন্তু জানার পরে আমরা যে জিনিসটা উপলব্ধি করব। সেটা হচ্ছে না বুঝে আর করা নয় না বুঝে আর করা নয় এই ইস্তেসণাটা যদি আপনি না বুঝে পড়েন আপনি যদি হাজার হাজার বাও পড়েন তার পরের দিনে ভুলে যাবেন হ্যাঁ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি যদি না বুঝে পড়েন ইস্তেসণা পড়াটা এমন একটা জিনিস যে বুঝিয়েই পড়তে হয় কিন্তু সবচাইতে বড় কথা বুঝতে গেলেও আবার আগে পিছনে লাগে বুঝতে গেলেও কি লাগে আগে পিছনে লাগে ফলে সহজেই এরাব দেওয়া যায় না তাহলে যেই পদ্ধতিগুলোতে সুনিশ্চিত একশো ভাগ আগে এরাব দেওয়া যায় সেই পদ্ধতিগুলো যদি আমরা জানতে পারি আশা করি আমাদের কাছে ক্লিয়ার হবে তো এই জিনিসগুলো নকশা আকারে সাজানো হয়েছে নেটেও অনেক ধরনের নকশা আছে কিন্তু আমার জানা মতে নেটসহ কোনো বই আমি দেখিনি এই জাতীয় নকশা আপনাদেরকে আমি পড়াবো কিন্তু মোস্তাসনা ইস্তেসনা পড়ানোর আগেই যেই ব্যাসিক জিনিসগুলো দরকার সেগুলো আমাদেরকে আগে জানতে হোক যার জন্য আজকে আমাদের পরিচিতি পর্ব কি পর্ব বাবা ইস্তিসনা পরিচিতি পর্ব ইস্তিসনা পড়তে কি কি বিষয় জানা দরকার কি কি দরকার তারপরে এ না জের হবে না পেশ হবে কি বললাম কিছুক্ষণ আগে ইল্লা গয়রু সিওয়া সাওয়া। সাওয়া ইল্লা সিওয়া খলা আদা হাসা তাহলে মা খলা মা আদা আচ্ছা এগুলো পরে কিন্তু কে যে গয়রু গরি গর গরু একই গায়রুর উপরে গাইরি গর আবার গয়রুও হতে পারে তাহলে কখন কোনটা হবে আমাদের অনেক জানা দরকার সুতরাং এটা হচ্ছে সকল বই হেদায়তুল নাহুর শেষের দিকে দেওয়া আছে তারপরে এই যে অন্যান্য বইগুলোর শেষের দিকে দেওয়া আছে আবার নাহমিনের শেষের দিকে দেওয়া আছে আসল ঘটনা হচ্ছে কি জানেন এটার অর্থ উপলব্ধি করে পড়তে হয় আর এটা শুধু আরবিরাই পারে যারা উনি তারা পারে তাহলে আপনি অযথা পড়বেন কেন বাবা না বুঝে তাহলে চলেন আমরা বুঝার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো মুখস্থ করি বিসমিল্লা রহমান রহিম বলেন আল ইস্তিফনা All this is this now. সারা বেথিত বিনা বাদে সারা বেথিত বিনা বাদে আল ইস্টেশনা সারা বেথিত বিনা বাদে সারা সারাবিথিত বিনা বাদে ইল্লা গয়ুরু শিবা সাওয়া ইল্লা গয়ুরু শিবা সাওয়া আর আজকে আমি আপনাদেরকে শেখাবো এই যে ইল্লা ইল্লা বেশি ব্যবহার হয় কি বাবা ছাড়া ব্যথিত বিনা বাদে ছাড়া ব্যথিত বিনা বাদে এগুলোর কার অর্থ বাবা ইল্লা বাংলা ভাষায় তাই না আচ্ছা তাহলে এই যে আমি একটা লেখলাম ছাড়া এই যে লেখলাম বাবা সারা তাহলে কি বাবা আমরা কি পড়ছি না ইল্লাটার নাম কি বাবা ইস্তিস না যে এখানে না ইল্লাটার নাম কি বাবা বলেন ইস্তিস না একটা না হতে গেলে অবশ্যই তার দুটা জিনিস লাগে অবশ্যই অবশ্যই এই দুটা ছাড়া অবশ্যই হবে না আমি উল্লেখ থাক আর না থাক গোপনে থাক আর প্রকাশ্যে থাক সেটা কিন্তু আমি বলিনি কিন্তু যখনই একটা এই যে ইল্লা বা গায়রু সিওয়া এগুলো আসবে অর্থাৎ ইস্তেষ্ণা হবে এই তেষ্ণা হলে অবশ্যই তার আগে কি দরকার বাবা মুস্তাসনা মিনহু বলেন মুস্তাসনা মিনহু দরকার তার পূর্বে আর তারপরে কি দরকার মুস্তাসনা দরকার তারপরে কি দরকার এই তিনটা জিনিস সারা জীবনে কোনো দিন ইস্তেসনা হবে না আবার বলছে এই তিনটা জিনিস সারা জীবনে কোনো দিন ইস্তেষণা হবে না অনেকেই ভুল ধরবেন যে মোস্তাসনা মিনু থাকে না আবার মুস্তাসনা থাকে না অনেক সময় আহা ইস আফসোস কি আফসোস না বাবা এটা থাকে ঠিকই দেখা যায় না বা উল্লেখ থাকে না তাছাড়া অবশ্যই অবশ্যই হলে তার আগে কি থাকতে হবে বাবা মস্তাসনা, মিনু আর পরে কি থাকতে হবে মস্ত তাহলে আমরা তিনটা জিনিস জানলাম কার সাথে বাবা বাবাষ্ণার সাথে অর্থ জানিয়েছি শুধু ইস্তেষ্ণা কি জিনিস আমরা ইস্তেষ্ণা মানে হচ্ছে পৃথক করে দেওয়া ইস্তেষ্ণা মানে কি বাবা পৃথক করে দেওয়া ছেটে দেওয়া দেওয়া এই যে আব্বা জানেরা আমার দিকে তাকান সংজ্ঞা কিন্তু আমি আগে পড়াচ্ছি না আমি চাচ্ছি আপনারা বোঝেন ইস্তেষ্ণা মানে কি বাবা বাদ দেওয়া বাদ দেওয়া পৃথক করে দেওয়া কিসে থেকে পৃথক করে দেওয়া ফেল থেকে অথবা হুকুম এটাকে বলা হয় হুকুম যে কোনো হুকুম তাহলে না যাহা মানে কি পাশ লো। আর তোল্লাব মানে কি ছাত্ররা তাহলে ছাত্ররা পাস লো। ছাত্ররা পাশ করলো হামিদান বা হামিদুন হামিদ হামিদান হামিদ ছাড়া হামিদ ব্যথিত হামিদ ছাড়া হামিদ ব্যথিত ছাত্ররা পাশ করেছে তাহলে এই পাশ করা থেকে কাকে বাদ দিয়েছেন বাবা কি দিয়ে বাদ দিয়েছেন বাবা তাহলে ইল্লা ইস্তেছনা মানে কি বাদ দেওয়া ছাঁটাই করা তাহলে এই যে মুস্তাসনা মিনহু এই যে মুস্তাসনা মিনহু এই মোস্তাসনা মিনহু থেকে বাদ দেওয়া কাকে মুস্তাসনা মুস্তাসনা মিন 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 হু তা থেকে তা থেকে বাদ দেওয়া হয়েছে তার মানে যার থেকে বাদ দেওয়া হয়েছে আর মুস্তাসনা মানে যাকে বাদ দেওয়া হয়েছে তাহলে আমরা এই হামিদ হামিদকে কে কোথায় থেকে বাদ দিয়েছি বাবা তার নাম কি বলেন তুল্লাভ এই তুল্লাভ মানে কি ছাত্র এই হামিদ একজন কি বাবা ছাত্র কিন্তু কেই তুল্লাভ থেকে আমরা হামিদকে কি করেছি বাদ দিয়েছি তাহলে বলেন স্তিস নাম বাদ দেওয়া ছাটাই করা বাদ দেওয়া ছাটাই করা স্তিস নাম বাদ দেওয়া ছাতাই করা বাংলা কি কি অর্থ আসে সারা ব্যথিত বিনা বাদে সারা ব্যথিত বিনা বাদে মাসা আল্লাহ মাসা আল্লাহ তাহলে ইস্তিসনা বা জুমলাতুল তুল ইস্তিসনা হলে অবশ্যই কি হবে বাবা কয়টা জিনিস দরকার মুস্তাসনা মিনহু ইস্তিস না মস্তাস না মস্তাস না আমি নুহু আপনাদের খাতাতেও হাত ঘোরান ইস্তিস না মস্তাস না আমি নুহু Mustasna Istisna mustassna, Mustasna mustasna, mustassna, Mustasna Tizna. mustasna mustasna, mustasna